সদ্য বাকের স্যার আছে আমার, সে বলতেছে যে তার একটা ভিডিও নিতে। হ্যাঁ, এখানে আসলে আপনি কিছু বলতে চান?
বলবো কি, আমরা আসছি।
আচ্ছা বল, ওইবার শোনা যাবে না, আমি তাহলে আপনাকে আমার ইয়ারফোন দিতে হবে। রাইট ইয়ার।
আসসালামু আলাইকুম। আমাদের কুয়েতে বাৎসরিক ইন্সপেকশন পিকনিক, এই পিকনিকে আমরা বছরে একবার হয় আমরা, এবং বিভিন্ন জায়গা ঘোরাফেরা করি, এনজয় করি, বিভিন্ন খেলাধুলা আছে। তার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুটবল, ভলিবল, ক্রিকেট, বেলুন ফোটানো, তারপরে আছে হলো উল্টা দৌড়, তারপরে পয়সা নিক্ষেপ, বল নিক্ষেপ, হ্যাঁ জুড়িতে বল নিক্ষেপ। আমরা সুন্দর একটা উপভোগ করতেছি এই সুন্দর আবহাওয়াতে। এটা এলাকাটা হলো ফাইলা এলাকা, অনেক সুন্দর জায়গা। আমরা এখানে সবাই সার্ভিস
দর্শকদের একটু দাওয়াত দিয়ে দেন যে এখানে পিকনিক করতে আসলে।
দর্শককে অবশ্যই দিয়ে আপনারা খেলাটা দেখার উপভোগ করেন এবং পিকনিকে আমরা যে আনন্দময় একটা পরিবেশে আছি, আপনারা আসেন, দেখেন, একটু সুন্দরভাবে করেন।
আচ্ছা যাই হোক, এখন এই জিনিসটা আপনি চালু করছেন। হ্যাঁ, এই যে খেলা, কি খেলা হচ্ছে এখানে এটা বলেন তো?
এটা খেলা হচ্ছে বেলুন ফোটানো।
কত বয়স কত এদের?
বয়স হলো 35 থেকে 40-এর উপর, 40, 35 থেকে 40-এর উপরে, 40 আপ।
40-এর, হ্যাঁ 40-এর উপরে। হ্যাঁ 40 লোকের এই যে খেলাটা হচ্ছে।
হ্যাঁ,
এবং এই সাইডে এটা কি? এটা ক্রিকেট।
এটা ক্রিকেট খেলা হচ্ছে।
আচ্ছা যাই হোক, আর এইদিকে আবার আপনার এখানে এটা কি?
এটা হলো ভলিবল খেলা হচ্ছে।
আর তার পাশে ওই যে ভিড় জমায়েত।
ওটা হলো পয়সা নিক্ষেপ।
যাই হোক, এই খেলাগুলো জমজমাট চলছে, পিকনিক খুব জমজমাট হচ্ছে, এই তো।
হ্যাঁ, জমজমাট হচ্ছে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে আমার বাকের সাথে যে পিকনিক
হ্যাঁ,
সবাই একটু সাথে থাকেন, আপনাদের আরো অনেক ইভেন্ট আমি দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন।
থাকেন।
এই যে মার শুরু হয়ে গেছে, এখানে চরম আকারে মারামারি চলতেছে। কার বেলুন কে ফাটাইতে পারে, ঠিক আছে? বেলুন ফাটাইয়া এই যে আমাদের সাইফুল স্যার আছে মাঝখানে, সে বস মানুষ, সে মাঝখানে ঘুরতে আসে, তাকে যে কে গুঁতে মারবে কোন দিক যা, সে এটা আসলে বুঝতে পারবে না। এই যে বেলুন অনেকে ফাটা হয়ে গেছে, অনেকের বেলুন ফাটে গেছে, ঠিক আছে? কিছু লোকের আছে অবশ্য বেলুন ফাটিয়ে যাবে তারাও। এই যে শুরু হয়ে গেছে, কেউ হাতে মারিয়া রক্ত মারিয়া দিয়ে না, গেছে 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 গেছে। এই যে ভাই দিয়ে গেলে সে ফুটো করে ফেলাইছে। আচ্ছা যাই হোক, এটা এদিকে আসেন, আপনি এদিকে এসে থাকেন। হ্যাঁ, এই যে খুবই জমজমাট আকার চলছে। এই যে ইয়াক আপনাদের বেলুন ফাটানো, বেলুন ফাটানো কে কার বেলুন ফাটাইতে পারে, এই যে বেলুন কে কে বেলুন রক্ষা করবে, কার বেলুন কে রক্ষা করবে, সেই বেলুন ওরা রক্ষা করার চেষ্টা চলতেছে। সেলফ ডিফেন্স, তাল তাল হাবিবি তাল, আল্লাহ হাবিবি কুল্লু হাবিবি তাল। এই যে এখানে যেহেতু ইয়ে কমে গেছে, দর্শক অনেকের ইয়া ফুটে গেছে, এখন একটু দাগ ছোট করে, সীমানা ছোট করে দেওয়া হবে, নাহলে একটু অন্যের কাছে যেতে পারতেছে না। তাই এখান থেকে আমি একটু এই ফাঁকে একটু ক্রিকেট খেলা থেকে ঘুরে আসি, সাথেই থাকুন, ক্রিকেট খেলা থেকে ঘুরে আসি।
দর্শক মন্ডলী, এই যে আমি চলে আসছি ক্রিকেট খেলা দেখতে। এই যে ক্রিকেট খেলা যারা যারা খেলছেন আসলে এখানে, যেহেতু ক্রিকেটে একটু খেলাটা একটু মাঠটা বড় থাকে, তাতে ল্যাবসরি সিটি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ফিল্ডিং এ করতেছে। এই যে আমাদের নোয়েল বাবু আছে, সেও খেলতেছে এবং অসংখ্য দর্শক আছে। ওই যে দর্শক বা মানে পক্ষের বিপক্ষের সব লোক ওখানে বসে আছে দর্শক সারিতে। এবং এই যে খেলতেছে আম্পায়ার সাহেব আছেন এই যে সাথে যারা যারা খেলতেছেন আসলে এই যে 20 ওভারের খেলা খেলবেন এবং খুব দ্রুত খেলা শেষ করবেন, যেহেতু আমরা একটা সময় এখানে চলে যাব। তো যাই হোক, এই পিকনিকটা খেলাটা পিকনিকের এই আসলে ক্রিকেট খেলাটা আমি এই পর্যায়ে রাখি। সাথেই থাকুন, অন্য খেলাগুলো ফাইনাল দেখে আসি।